কারা বাবা? আমাদের বাড়িতে বেড়াতে এসেছে নাকি?
আরে না না, বেড়াতে আসেনি, আজ থেকে এনারা এখানেই থাকবে। এই হলো তোর নতুন মা, আর এই হলো আজ থেকে তোর ছোট বোন।
আমার মা? বাবা, তুমি আবার বিয়ে করেছো?
হ্যাঁ করেছি, তা না হয় তোর দেখাশোনা করবে কে? আর তোর বিয়ে হয়ে গেলে তখন আমার দেখাশোনা করার লোক লাগবে না, তাই বিয়ে করলাম রে মা।
ঠিক আছে, আসো ওনাদের।
আনিশার মা কই গেলে? এক্ষুনি এদিকে এসো।
তুমি আমার মেয়েকে ঘর থেকে বের করে দিয়েছো? এত বড় সাহস হয় কি করে তোমার?
না না, আমি বের করিনি, এই মেয়ে মিথ্যে বলেছে। আমি তো ওকে কত যত্ন করে খাবার দিলাম, আর সে আমাকে বলল আমার মতো ডাইনির হাতের খাবার নাকি সে খাবে না। আমাকে আর আনিশাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছে। আমরা যখন বলেছি যে দাঁড়াও, তোমার বাবা বললেই আমরা চলে যাব, তখন সে বলল দাঁড়াও, বাবাকে দিয়ে আজই তোমাদের বের করার ব্যবস্থা করছি।
না না বাবা, এসব কিছুই মিথ্যে, আমি কিছু বলিনি।
দেখলে দেখলে তুমি, এখন আবার তোমার সামনেই ভালো সাজার চেষ্টা করছে।
অহনা, তোর থেকে আমি এমন কিছু আশা করিনি। যা, এক্ষুনি আমার চোখের সামনে থেকে বিদায় হ।
কিন্তু বাবা, আমি সত্যি বলছি।
আমি তোর কোনো কথা শুনতে চাই না, যা এখান থেকে যা এক্ষুনি।
আমাকে খারাপ করতে চেয়েছিলে, এখন বোঝো কেমন লাগে। ইয়ে মানে আমি বলছি কি, অহনাকে বিয়ে দিলে কেমন হয় বলো তো?
হ্যাঁ, আমিও তাই ভাবছি।
নিয়ে।
বিয়ের প্রস্তাব? কার বিয়ের প্রস্তাব?
কাল দেখলাম একটি মেয়ে বসে বসে এখানে কাঁদছিল। সেই মেয়েকে দেখে আমার খুবই পছন্দ হয়েছে। আমি তাকে বিয়ে করতে চাই।
এ তো খুশির সংবাদ। আসুন আসুন, আপনি ভিতরে আসুন। আপনি এখানে বসুন, আর আমি এক্ষুনি মেয়েকে আপনার সামনে হাজির করছি।
চল চল আমার সাথে।
কোথায় যাব?
তোকে দেখতে ছেলে এসেছে, চল এই ছেলের সাথেই তোর বিয়ে দিয়ে তোকে আমি বাড়ি থেকে বিদায় করব।
না মা, আমি এখন বিয়ে করব না। সামনে আমার পরীক্ষা, আমি পড়ালেখা করতে চাই।
তোর ইচ্ছে মতো কিচ্ছু হবে না, আমার সাথে চল বলছি। বাবা, এই মেয়ের কথা বলেছিলে তুমি?
জি জি, এই মেয়েকেই আমার বেশ পছন্দ হয়েছে।
কিন্তু মা, এই লোক তো অনেক বয়স্ক, আমি এনাকে বিয়ে করতে পারবো না।
তোমার মতামত কেউ চায়নি, যাও এখান থেকে। আপনি কোনো চিন্তা করবেন না বাবা, এই মেয়েই আপনার বউ হবে।
আপনার কথা যদি সত্যি হয় তাহলে আমি আপনাকে প্রচুর ধন সম্পদ দেব।
সত্যি? তাহলে তো আপনি ধরেই নিন আপনার বিয়ে হয়ে গিয়েছে। কালই আপনার বিয়ের ব্যবস্থা করছি।
ঠিক আছে, তাহলে আমি এখন আসছি, কাল আবার আসবো একদম বিয়ের প্রস্তুতি নিয়ে।
বেশ বেশ, তাই করো।
ইস, আমি যদি পাখি হতাম তাহলে উড়ে সেই দূরে কোথাও চলে যেতাম, যেখানে আর আমায় কেউ খুঁজে পেত না।
তুমি আমাদের মতো পাখি হয়ে আকাশে উড়তে চাও? তাহলে তোমায় একটা ছোট কাজ করতে হবে। আমি তোমায় একটি চাদর দিব। তুমি যখনই চাদরটি গায়ে জড়িয়ে নিবে, তুমি পাখি হয়ে যাবে। তারপর নিজের ইচ্ছে মতো তুমি উড়ে যেখানেই খুশি যেতে পারবে।
এ কি, এই চাদর তো আমি স্বপ্নে দেখেছিলাম। তাহলে কি ওই পাখিটা সত্যি সত্যি এসেছিল?
এই কালমুখীটা এখনো ঘুমাচ্ছে নাকি? কিছুক্ষণ পরেই তো জামাইবাবু চলে আসবে। যে দেখি কালমুখীটা কি করছে।
এই যে নবাবজাদি, বলছি এখনো যে বসে আছো, কিছুক্ষণ পরেই তো তোমার বর আসবে তোমায় নিতে।
আমি বলেছিলাম না আমি এই বিয়ে করব না, শুনলে না তো আমার কথা? এখন আমি আর তোমার বাড়ি থাকছি না, এখনই চলে যাব আমি।
এই মেয়ে দেখি পাখি হয়ে গেল, কোনো জাদু শিখেছে নিশ্চয়ই। অহনা, যাস নে অহনা, শুনে যা আমার কথা।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।